আসসালামু আলাইকুম। Power circuit lab ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তিন তার বিশিষ্ট সিলিং ফ্যানে ক্যাপাসিটর কানেকশন করবেন। আমরা পুরো ভিডিওতে দুইটা নিয়ম নিয়ে আলোচনা করতেছি, একটা হচ্ছে সিরিজ টেস্টিং ল্যাম্প দিয়ে, অন্যটি হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার পদ্ধতি দিয়ে। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তো আপনারা নিজেরাও তিন তার বিশিষ্ট সিলিং ফ্যানের ক্যাপাসিটর কানেকশন করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বিদ্যুতের কাজ করতে ব্যক্তিগত সুরক্ষাকে প্রাধান্য দিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
সিলিং ফ্যানের ক্যাপাসিটর সংযোগের জন্য নিয়ে নিলাম আমরা তিন তারের একটা সিলিং ফ্যান এবং একটা সিরিজ টেস্টিং ল্যাম্প। এখানে দুইটা লাল কালার এবং একটা কালো কালারের তার আছে। আপনারা কাজ করতে গেলে অন্য কালারেরও তার পেতে পারেন। তো প্রথমে আমরা হচ্ছে সিরিজ টেস্টিং ল্যাম্প দিয়ে আমরা হচ্ছে কয়েলটা আইডেন্টিফাই করে নেব। তো এখানে আমরা হচ্ছে প্রথমে লাল এবং কালো তারে ধরলাম, বাতির আলো উজ্জ্বল দেখাচ্ছে। তো আমাদেরকে খুঁজতে হবে যে কোন দুটা তারে ধরলে বাতির আলো কম বের হয়। তো এটাতে ধরার পর দেখলাম বাতির আলো কম, বাকি এখনও আছে আমাদের দুইটা তার, ওখানেও আমরা চেক করে দেখব বাতির আলো কম দেখায় কিনা। না, এখানেও বাতির আলো উজ্জ্বল। তো আমাদের তিন তার বিশিষ্ট সিলিং ফ্যানে ফার্স্টে করতে হবে যে আমাদের হচ্ছে কমন প্রান্ত বের করতে হবে। তো যে দুইটা তার ধরার পরে আলো কমে যাবে সেই অবস্থায় যেই তারটা আমরা ধরবো না, যেমন এখানে আমরা একটু দেখাই আপনাদেরকে যে আমরা প্রথমে এই লাল দুই প্রান্তে কিন্তু একটু আগে দেখছেন যে বাতির আলো কম পাওয়া গেছে। তো এখানে দুই প্রান্তে ধরলাম, বাতির আলো একেবারেই কম। তো এই অবস্থায় আমরা ধরে নেই হচ্ছে কালো তারটা, এই কালো তারটাই হচ্ছে আমাদের কমন তার। তো যখন আমাদের কমন তার বের হয়ে যাবে আমাদেরকে স্টার্টিং এবং রানিং কয়েল বের করতে হবে। তো আমরা এই কালো তার এবং প্রথম লাল তারটা ধরলাম, ধরার পরে আলোর উজ্জ্বলতা দেখলাম। এখন যদি আমরা এখানে লাগাই, দেখলাম আলোর উজ্জ্বলতাটা একটু কম। এখানে লাগানোর পরে আমরা দেখলাম আলোর উজ্জ্বলতা কিন্তু তুলনামূলক বেশি। তাহলে আমাদের এই যে তারটা, এই তারটা হচ্ছে আমাদের রানিং কয়েলের তার। যার আলো কম হবে সেটা রানিং কয়েল, যার আলো বেশি হবে সেটা স্টার্টিং কয়েল। আর কালোটা তো আমাদের হচ্ছে কমন তার। এখন আমাদের এই যে আমরা যে প্রান্তগুলো ধরলাম, এটাকে আসলেই সঠিকভাবে আমরা আইডেন্টিফাই করছি কিনা এটা আমরা ডিজিটাল মাল্টিমিটার দিয়েও চেক করব। তো আমরা একটা কাজ করি, এখানে যে এই তারটাকে রানিং কয়েলের তার হিসাবে পাইছি এটাকে একটু আমরা আইডেন্টিফাই করে রাখি, যাতে করে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে টেস্ট করলেও আমরা বুঝতে পারি যে আমাদের যে মাপজোকটা করা হয়েছে এটা সঠিক হয়েছে কিনা। তো আমরা এখানে প্রস্কিটের একটা ডিজিটাল মাল্টিমিটার নিয়ে নিলাম, যেখানে আমরা হচ্ছে ওহম মিটার স্কেলে রেখে এখন আমরা হচ্ছে রেজিস্ট্যান্স পরিমাপ করে দেখব। তো একইভাবে তো এখানে তিনটা তার আছে, আমরা জানি না কোনটা কোনটা। তো প্রথমে দুইটা লাল তার ধরলাম, ধরার পরে আসছে 0.336 বা 35। তো এটা আমরা একটু খাতায় নোট করে রাখবো। আবার কালো এবং লাল এই দুইটা ধরলে পাচ্ছি হচ্ছে 148.49-এর মতো।
আর এই যে লাল আর কালো যেটা বাকি ছিল এটাতে ধরলে পাচ্ছি 183। ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রেও আমাদের যে দুইটা তার ধরলে রেজিস্ট্যান্স বেশি আসবে, ওই অবস্থায় যে তারটা ধরবো না সেটা হচ্ছে কমন প্রান্ত। তো আমরা কমন প্রান্ত ধরে যদি একটা তার ধরি, যেমন এখানে কমন প্রান্ত ধরে এই লাল তারটা ধরলে রেজিস্ট্যান্স পাচ্ছি হচ্ছে 150, দুইটা লাল তার ধরলে পাচ্ছি 334, আর বাকি থাকলো এই কালো এবং লাল তারটা, এটা ধরলে পাচ্ছি 187 বা 86। তো এই যে দুইটা লাল ধরার পরে মান আসছে সবচেয়ে বেশি, এইটা ধরা অবস্থায় যে তারটা ধরি নাই সেটাই মূলত কমনের তার। তো এই ক্ষেত্রে আমাদের কালো তারটাই কমন হিসাবে বিবেচিত হয়েছে। তো এই কালো তারটা ধরে আমি একটা লাল তার ধরলাম, এখানে আসছে 151, আর এই লাল তারটায় ধরলে আমি পাচ্ছি 186 87। তাহলে এটা হচ্ছে আমার স্টার্টিং কয়েল, আর যেটা আমি প্যাচ দিয়ে রাখছি এটা হচ্ছে রানিং কয়েল। তাহলে আমি সিরিজ টেস্টিং ল্যাম্পে এবং হচ্ছে ডিজিটাল মাল্টিমিটারে যে দুইটা তার আমরা আইডেন্টিফাই করছি আসলেই দোনোটাই সঠিক। কয়েল আইডেন্টিফাই হয়ে গেলে আমরা এখন ক্যাপাসিটর কানেকশন করব। এখানে আমরা 2.5 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর নিয়ে নিলাম। তো এখানে আমরা টোটাল তিনটা তার পাইছি, একটা রানিং কয়েলের তার, একটা কমন তার এবং হচ্ছে একটা স্টার্টিং কয়েলের তার। তো আমরা জানি স্টার্টিং কয়েল সবসময় ক্যাপাসিটরের সাথে সিরিজে সংযোগ করতে হয়। তো আমরা তারটা সংযোগ দেওয়ার পূর্বে একটু টুইস্ট করে নিলাম এবং ক্যাপাসিটরের একটি প্রান্তে সুন্দর করে জয়েন করে নেব। স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটরটা সিরিজে লাগানোর পরে বাকি থাকলো রানিং কয়েলের তার, আমরা এটাকে ক্যাপাসিটর অন্য প্রান্তে লাগাবো। তো কাজের সুবিধার্থে আমরা 2 পিন প্লাগ থেকে আসা যে দুইটা তার, লাল তারটা নিলাম, লাল তারটার সাথে রানিং কয়েলের তারটাকে আমরা টুইস্ট করে দিলাম। সুন্দর করে সংযোগ হয়ে গেলে আমরা যে ক্যাপাসিটর প্রান্তটা ফাঁকা আছে এখানে এই মেইন তার এবং রানিং কয়েলের তারটাকে আটকায় দিব। তো বাকি থাকলো আমার নিউট্রালের তার এবং হচ্ছে ভিতর থেকে আসা যে কমন তারটা, এই কমন তারটা, দুইটা তারকে আমরা সুন্দর করে জয়েন করে দিলাম। একটু কাজটা দেখি আমরা কি করছি, যে আমাদের কমন তারটাকে নিউট্রালের সাথে রাখছি, আর যে স্টার্টিং কয়েলের তারটা এটা ক্যাপাসিটরের সাথে সিরিজে রাখলাম, আর রানিং কয়েলের তারটাকে মেইন লাইনের সাথে প্যারালালে দিয়ে দিলাম। এ হচ্ছে আমাদের কানেকশন। তো আশা করি আপনারা কানেকশনটা বুঝতে পারছেন। তো কানেকশন শেষ হয়ে গেলে আমরা টেপিং করে নিব। টেপিং করার পরে ক্যাপাসিটরটাকে টার্মিনাল হাউজের ভিতরে প্রবেশ করায় কাজের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা ইনসুলেটিং টেপ দিয়ে সুন্দর করে ব্লক করে নেব। তো আপনারা যখন ফাইনালি কাজ করবেন, সিলিং ফ্যানের এখানে হচ্ছে দুই সাইডে বুশ দেয়া থাকে, বুশ দিয়ে সুন্দর করে এটা লাগানো যায়।
তো আমাদের সুন্দর করে আটকানো হয়ে গেল ক্যাপাসিটরটি। তো আমরা এই ভিডিওতে 3 তার বিশিষ্ট সিলিং ফ্যানের ভিডিওটা দেখাইছি। 4 তার বিশিষ্ট সিলিং ফ্যানে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করবেন এটা কিন্তু আমাদের একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তো সময় করে ভিডিওটি দেখে আসবেন। আমরা এখন সুইচ দিয়ে দেখব ফ্যানটি ঘুরে কিনা। তো যখনই সুইচটা দিলাম আমাদের ফ্যানটি কিন্তু সুন্দর করে ঘুরতে আরম্ভ করছে এবং ফ্যানটির যে ঘোরার গতি এবং ঘোরার দিক এটা কিন্তু সঠিক আছে। তো আপনারা এভাবেই হচ্ছে 3 তার বিশিষ্ট যে সিলিং ফ্যান, সে সিলিং ফ্যানগুলোতে ক্যাপাসিটর কানেকশন করবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোনো প্রকার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।